6 দিন। এখন মোটামুটি ইমপ্রুভ করছে।
জি ইনশাল্লাহ আমি মোটামুটি এখন 99% ইমপ্রুভ। আল্লাহর রহমতে আমি এখন আপাতত সুস্থ আছি।
দর্শক, আসলে থেরাপি এটা একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ডিপিআরসি থেকে বাত ব্যথা paralysis rehab physio specialist doctor Mohammad Shafiullah Pradhan. আমাদের যে রোগী ফারুক আহমেদ, নারায়নগঞ্জ জেলায় উনি বসবাস করে, 37 বছর বয়স। ওনার ঘাড়ে প্রবলেম নিয়ে আমাদের কাছে আসছিল। এখানে আমার হাতে এমআরআইটা আছে, দেখেন এই যে ঘাড়ের সি কার্ভটা রিভার্স হয়ে গিয়েছে, এদিকে উল্টিয়ে গিয়েছে। মানে সি তো ন্যাচারালি ঘাড়ের সি থাকবে উল্টা, কিন্তু ওনারটা নর্মাল সি এর মতো হয়ে গিয়েছে, যার কারণে রক চাপ খেয়ে আছে। এখানে অনেকগুলো মাল্টিপল লেভেল, কোমরও পিএলআইডি, অনেক সমস্যা। উনি আমাদের কাছে ঘাড় ব্যথা, হাতের ডান হাতে ব্যথা সমস্যা নিয়ে আসছে, সিভিয়ার, হাত এইভাবে ধরে নিয়ে আসছে এইভাবে।
জি স্যার।
বুঝলে গেছেন নাকি?
না স্যার, আমি ওভাবে
আচ্ছা, এবার বলেন আপনার কি কষ্ট ছিল,
জি, আমি এট ফার্স্টে আমি দেখাচ্ছিলাম, ওখানে এক সপ্তাহ যাবত আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম। দুইটা ডাক্তার অলরেডি চেঞ্জ করছি নারায়ণগঞ্জে। ওখানে এক সপ্তাহ পর্যন্ত থেরাপি দিয়েছি, কোনো উন্নতি হয় নাই। পরে আমি শফিউল্লাহ স্যারের ভিডিওতে আমি নিউজ পাইছি, পরে স্যারের শরণাপন্ন হয়েছি।
আপনি কি করেন, মানে আপনার কাজের ধরন কি, আর কি সমস্যা হইতেছিল, আপনার কষ্ট কি?
আমি স্যার, আমার স্যার, আমি প্রথমে আর ফার্স্টে হাত উঠাইতে পারতাম না, ঘাড় পুরা ঘুরাইতে পারতাম না।
হুম হুম
আমি আসার সময়ও আপনার কাছে হাত উঠে আসছি।
কোনো ডাক্তার কি কোনো অপারেশনের কথা বলছিল?
হ্যাঁ, আমার ডাক্তারে, দুইটা ডাক্তারে দেখেছি, দুই ডাক্তারই বলছে যে আপনি ফার্স্টে মেডিসিন খান, 14 দিনের থেরাপি দেন, যদি ভালো না হয় তাহলে অপারেশনের জন্য প্রস্তুতি নেন। তো এই জন্য আমি আপনার এই শফিউল্লাহ স্যারের কাছে আসছি। আসার পরে
আমাদের আখের ডিপিআরসিতে কতদিন আপনি এখন?
আমি স্যার আজকে 6 দিন।
6 দিন। এখন মোটামুটি ইমপ্রুভ করছে।
জি ইনশাল্লাহ আমি মোটামুটি এখন 99% ইমপ্রুভ। আল্লাহর রহমতে আমি এখন আপাতত সুস্থ আছি।
দর্শক, আসলে থেরাপি এটা একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং এটা পড়ালেখা লাগবে এবং এটা আলাদা ডিগ্রি, মেডিকেল সায়েন্সের আলাদা ডিগ্রি, আলাদা ডিপার্টমেন্ট। দুঃখ হলে সত্য, বাংলাদেশে বিভিন্ন কোয়া কায়া বুয়া ভুয়া লোকজন বিভিন্নভাবে ফিজিওথেরাপি চিকিৎসা দিচ্ছে, যার কারণে রুগীরা প্রতারিত হচ্ছে এবং রুগীরা বিদেশে চলে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ ডিপিআরসিতে উল্টা বিদেশি রুগী, প্রবাসী, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ এখানে চিকিৎসা নিতে আসে, আধুনিক পুনর্বাসন চিকিৎসা। তো সবাই ভালো থাকবেন, আমার রুগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।